করে ভোট হবে আমাকে অনেকেই প্রশ্ন করে ভাই হচ্ছে কি ভর্তি হবে কবে হবে আমি মাঝে মাঝে ভাবি এই প্রশ্ন তারা করে কেন আমি জানি প্রফেসর ইন্ডুজকে দিয়ে এখনো মানুষ অনেক বেশি প্রশ্ন করে না তাকে খুবই সম্মান করে একটা বিরাট ব্যক্তিত্ব উনি দেশ বিদেশ থেকে মেলার লোক নিয়ে এসছেন মানে যাদের নামই আমরা জানি যা। কেউ আমেরিকা ছিলেন কেউ গ্রিসে ছিলেন দেশ নাম সবগুলো ভালো করে বলতে পারবো না কিন্তু বিদেশ থেকে মানে যারা যারা ইন্টেলিজেন্ট লোক ব্রেডি লোক এবং নিজেদের জ্ঞান সম্পন্ন তাদের নিয়ে সে দেশ গঠন করবার চেষ্টা করছে কিন্তু দেশের মধ্যে উনি ভালো ভালো না আচ্ছা এই পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবেন কোন সংস্কার এই নয় মাসে একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে পুলিশের এই সংস্কার হয়েছে কিংবা আইন বিভাগে এই সংস্কার হয়েছে নির্বাচনের জন্য এই সংস্কার হয়েছে যেটা উল্লেখ করবার প্রফেসর বলেছিলেন এই দুই মাসে আমি যত সংস্কার করলাম আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম ওনাকে করতে পারিনি সবসময় তার তাকে পাওয়া যায় না কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে আজকে নয় মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি কি সংস্কার হয়েছে পুলিশ আগের মতোই আছে টাকা না হলে নড়ে না হলে জিডি দেখে না মামলা দেয় না রাস্তায় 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 পুলিশগুলো দুর্নীতি করে আর এই সচিবালয়ের মধ্যে ঢোকে ওইখানে যে কাকি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবে আগের মতোই চলছে কোটি কোটি টাকার ডিল হচ্ছে সিকিউরিটি কে দেখে দেশের মধ্যে যোগ্য লোকটাই বিদেশ থেকে একটা লোক এনেছে আমি আগে জীবনের নামই শুনি যাই উনি আসবার পরেই একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে গিয়ে মিয়ানমার মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তির মধ্যে নেই আর একটা নবী তারা বলেছে আমরা একটা সমর্থন করি না তাহলে কার সাথে করছে এখন আওয়ামী লীগকে নিষেধ করানো আমি কিন্তু খুব সিরিয়াসলি

যিনি সঞ্চারক জিজ্ঞেস করে আচ্ছা সরকার যদি না মানে তাহলে কি হবে জবাব দিলেও হয় তাকে গতি থেকে চলে যেতে হবে না হলে নাকে খত দিয়ে আমাদের দাবি হবে আমি ওইখান থেকে থেকে বেরোতে বেরোতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে তার বিশ্বে তাকে করা হয়েছে তো তার মানে চাপ দিলেই হয় কিন্তু খালি আনসারদের বেলা মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে একাই জায়গায় একা রকম আমি আবার বলছি এখন দেখেন অদ্ভুত বিষয় জাতীয় সঙ্গীত গাইতে দেবে না কোনো কথা হতে পারে আমার দেশে জাতীয় সঙ্গীত গাইতে দেবে না সরকার কিছু করেছে বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে তারাই আবার আর এক জায়গায় গিয়ে বলছে জাতীয় সঙ্গীত গাইব দেখি কে বাধা দিতে পারে মানুষের উপরই সব কিছু এই সরকার কি করেছে বলেন আমি তো এখন পর্যন্ত দেখি না যে সরকার নিজে কোনো কাজ একটা করেছে আমাদের যিনি প্রধান উপদেষ্টা উনি সারা দুনিয়া ঘুরে বেড়ান কত কথাবার্তা বলেন যত বড় বড় ঘোষণা সব বিদেশি সংবাদ মাধ্যমের কাছে বলে না দেশীয় সংবাদ মাধ্যমের কাছে কথা বলে আর আমাদের সাথে তো কথাই বলে না আমি আমার ছাত্র ছিলাম খুব ভালো ছাত্র ছিলাম মানে খুবই তার প্রিয় ছাত্র ছিলাম সম্পর্ক রে ভালো ছিল আমি যাইনি পুরো সঙ্গে কথা বলতে কাছে ওনাকে আমি দোষ দিচ্ছি না কিন্তু আমি দেখি দেশের এত বড় ক্রাইসিস এক বারো উনি রাজনৈতিক দলগুলোর সাথে বসেনি কখন বসেছে ধরেন পনেরোই আগস্ট কী করতে হবে ইস্যু ভিত্তিক পূজার সামনে কোনো গোলবার লাগবে ইস্যু ভিত্তিক ওই যে আগরতলাতে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে আমাদের বেশিতে ইস্যু ভিত্তিক রাজনীতির প্রশ্নে এক জায়গাতেও বসে শুধু বলছেন আমি সংস্কার করব যদি সবাই সম্মত হয় একটা জাতীয় ঐক্যবদ্ধ গঠিত হয় যদি ঐক্যবদ্ধ গঠিত না হয় তখন কিন্তু বলেছেন একদম যেদিন উনি ফ্রান্স থেকে ফিরে এসেছিলেন এয়ারপোর্টের মধ্যে বলেছেন আমার কথা যদি না শোনেন তাহলে আমি চলে যাব আমি সব সবসময় ভয় থাকি কোন দিন যন্ত্রণায় অর্থ চলে যান বলবেন আমি তো আগেই বলেছিলাম চলে যাবো তোমরা আমার কথা শুনবো কী বলবেন তো মানে এই রকম লোক কেন হবে রাষ্ট্র যিনি চালাবেন তাকে আমি দশটা প্রশ্ন করতে পারবো উনি দশটা প্রশ্নের জবাব দেবেন তা যদি না থাকে তাহলে কীরকম করেছেন